নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে আমল গুলা করবেন নবী সাহাবা কে আল্লাহ নবী বলেন মহাজ আল্লাহর কসব আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মহাজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর যেটা কর কথা উল্টা নবী সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী সাহাবারে কয় ভালোবাসার দাবি নি বলিলা তাদের আন্না দুবরা কুল্লি সলাতিন মাকতুবা আন্তাকুলা আল্লাহ হুম্মা আইনি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি আইবা দাতিক তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরে আনোর সাথে সাথে তুমি বলবা আল্লাহ হুম্মা আইনি আলা জিক্রিক ওয়া শুক্রিক ওয়া হুসনি আইবা তুমি জিন্দিগিতেও নামাজের পরে আমলটা ছাড়বা না তা আশাবাদী আমি আপনারা সালাম ফিরানুর পর ইমাম সাহেব যারা আসি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আসি

নিরানব্বই হওয়ার পর চৌত্রিশ তম বারে পড়বেন মানি চৌত্রিশ তম বার মানি আল্লাহ আকবার তেত্রিশ বার বলার পর চৌত্রিশ তম আর তিন তেত্রিশে নিরানব্বই হওয়ার পর একশো তম বারে পড়বেন লাহ ইলাহ ইল্লাহ্ লাহ দাহুল

এই দুই আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো করা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না না যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোন আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা আবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা আবাদত কোন মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দাঁড়ায় শূন্য তুলুন আপনি বলেন আপনি এখন ইমাশন না করছে কোনোদিন তা আন্দাজি অভিযোগ দেন কেন এই জন্য আপনার এর যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লা সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মনোয়ত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলাহ হাজরামি নবীর সাহাবা আলাহ হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মনোয়ত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আল্লাহ হাজরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মনোহত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আসি যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত তো ঠিক আছে মার্শাল্লাহ আপনি ক্ষতি পয় যান মসজিদের কিন্তু আপনি এত বেরেশান মুক্ত একজন ক্ষতি আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয় তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি বাকি বললাম মুনাজাত এটা বারাবারের জিনিসটা কারো মন চাইলে করবে কারো মন চাইলে করবে না আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে আল বিদায় আর নেহায়াতা আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবই স্পষ্ট লেখা তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছে এবার আসেন মসজিদে অনেক আলোচনায় তো শুনলেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খায় যারা মসজিদে ঢুকেন কি রসুন আর কাঁচা পেঁয়াজ মুড়ি বানায়া মাত্র ঘায়ে ডায়া ঢুকছেন মসজিদে এটা করেন না তিনি বেজি শরীফের তিন হাজার নয়শো সাতাশ নাম্বার হাদিস কলা রসুল্লাহিসাল্লাম আল্লাহর নবী বলেন আল্লাহ নবীয়া দাহা আনহা তাইনি শজরা তাইন নবীজি এই দুই গাছ থেকে নিষেধ করেছেন নবী বলেন মান এই দুই গাছ তথা ইয়ানিল বাসলাওয়া সুমা কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায় ফালা ইয়া প্রব্দা মাসজিদানা সে আমাদের মসজিদের কাছেও না আসে নবীজি বলেন কেউ যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খায় সে আমাদের মসজিদের কাছে না আসে হ্যাঁ যদি আপনি খাইতে হয় যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খায়া অতএব পেয়াজ দিয়ে মুড়ি বানানোর খায় মসজিদে আসতে হয় তাহলে ব্রাশ করে আসবেন কি করে আসবেন ব্রাশ কেন ব্রাশ করে আসবেন মুসলিম শরীফে হাদিসে আসছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ নবী বলেন শোনো তোমরা এই যে গন্ধ যুক্ত গাছ। এই গন্ধ যুক্ত গাছ যারা খায় নবী বলেন মান আকালামিন মিন হাযিহিস সাজালাতিল মুনতিনা মানে গন্ধ যুক্ত ঘাস যে গাছের গন্ধ আছে যারা খাও ফালা ইকরাবাদনা মাসজিদানা মসজিদে আসবেন প্রশ্ন হতে পারে কেন নবীজি বলেন কে কষ্ট পায় তাহলে পেঁয়াজ রসুন এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না যদি কোনো মুসল্লি নাও থাকে তাও আসবেন না কেন মসজিদে আসবেন না মুসুল্লি না থাকলে কারণ ফেরেস্তা মসজিদে আসে তখন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ এটা যেমন মানুষ সহ্য করতে পারে না সহ্য করতে পারে না এবার বলেন তো কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যদি যাওয়া নিষেধ হয় সিগারেট খেয়ে না গন্ধ তো অনেক সুন্দর হ্যাঁ নিষেধ না সিগারেটের দলিল কি সিগারেট যে দুর্গন্ধ এটা খেয়ে যাওয়া নিষেধ দলিল কি এই হাদিস দলিল কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয় যেটা একটা হালাল পেঁয়াজ হালাল না হারাম রসুন হালাল না হারাম হালাল এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ ধূমপানের প্যাকেটের উপরে কি লেখা থাকে এটা কি এখনো আছে এখন তো নতুন কথা ধূমপান মৃত্যু ঘটান তো যে জিনিসের উপর লেখা মৃত্যু ঘটায় এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাসাল্লাহ ফেরেস্তাদের আনন্দ দিতে চান তাহলে ফেরেস্তাদেরকে কষ্ট দেওয়া যাবে না ভাই কষ্ট নেন নাই তো আপনারা মানে বলতে চাইলাম আমি তো খাইতে নিষেধ করিনি নাকি হ্যাঁ জর্দা না জর্দা খেয়েও যাবেন না পানো জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে একদম আপনি ব্রাশ করে যাবেন এগুলা খাওয়ার পরে অনেকে মার্শাল্লা কি করে পান চাপাইতে চাপাইতে মসজিদে গিয়ে পান ফাল্লা হক না চিন্তা করে হুজুর আপনি আমি পান খাই না এই কথা কয়ে লাভ নাই হুজুর করে আমি পান খাই দেখুন কখনো চিন্তা করে হুজুর মনে কয় না নিজে মনে পান খায় আমি খাইলেও আমি যদি কখনো খাইতাম তাও বলতাম আপনি পান খাই মসজিদে যায় না শরীয়ত কি আমার উপরে চলে নাকি কোরআন সুন্নার উপর শরীয়ত চলে এখানে মানুষকে তো পান খেয়েও যাবেন না বিড়ে সিগারেট এটাও যাওয়া যাওয়া যাবে না আর হলো আপনার কি ওই যে পেয়াজ রসুন হ্যাঁ নবীজি বলছে একান্ত যদি তোমাদের ফাইনলা বুদ্ধা কুন্তুম আকিলি হা ফাইন কুন্তুম লা বুদ্ধা আকিলি হিমা তোমরা যদি পেয়াজ রসুন খেতেই হয় ফামি তুহুমা তবহ এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সিদ্ধ করো রান্না করে এইগুলাকে পরিশোধন করার পর খাও তখন আর বন্ধ হবে না তাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ইত্যাদি এগুলা খেয়ে মসজিদে যাওয়া ঠিক না মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক হবে না এবার আমি নামাজ শুরু করব আসল আলোচনায় ঢুকতেছি আমি আরিফ বিন হাবিব কিভাবে নামাজ পড়ে ইদেই কই আমি এবার আমি আমি নামাজে দাঁড়াব দাঁড়ানোর পর আল্লাহু আকবার বলবো আমি এটা বলে তাকবীর বলবো আমি এখন কথা হলো আল্লাহ আকবর যে বলবো এটার দলিল আছে কোথায় হ্যাঁ আমি আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ আকবর বলো তাহলে আল্লাহ আকবার বলা পাইলাম আল্লাহ আকবার বলে যে শুরু করতে এটার দলিল কোথায় আস তিরমিজি শরীফের তিন নাম্বার হাদিস তাহারি মুহা তাকবীর তুমি নামাজের বাহিরে যে বৈধ কাজগুলো আছে এই বৈধ কাজগুলা আল্লাহ আকবরের মাধ্যমে হারাম করবা নামাজের বাহিরের বৈধ কাজগুলা আল্লাহ আকবর বলে ওই বৈধ গুলাই বৈধ নামাজে অবৈধ বলে নামাজের বাহিরে খাওয়া বৈধ না অবৈধ নামাজে অবৈধ তাহলে নামাজের বাহিরের অবৈধ কাজগুলা আল্লাহ আকবর এই তাকবিরের মাধ্যমে হারাম করা এটা হলো তাকবিরে তাহরিমা আচ্ছা আল্লাহ আকবর বলে আমি নামাজ শুরু করব। এখন আমি আল্লাহ আকবর বলবো আমি যে আল্লাহ আকবর বলবো এটার দলিল আছে কোথায় সহি বুহারি সাতশো উনানব্বই নাম্বার হাদিস এটা কেন বলতেছি ঝগড়া মুক্ত সমাজ দেখতে চাই আপনাদেরকে নতুন দাওয়াত যদি দেখবে দিতে আসে বলবেন ভাই আমি যেটা করতেছি এটা সঠিক যদি এটা সঠিক না হয় তো আপনার এটা শুনবো আর যদি সঠিক হয়ে থাকে তা আপনার দাওয়াত আমি কেন নিবো আরেকজনের দাওয়াত দেন

যদি তৃতীয় রাকাত হয় অথবা চার রাখা তোলা নামাজ হয় ওঠার সময় আবার আল্লাহ আকবার বলতেন তাহলে আল্লাহ আকবার বলা আল্লাহ আকবর বলার দলিল পাইলাম সই বুহারির সাতশো উনানব্বই নাম্বার হাদিস আল্লাহ আকবার দলিল পাইছি না কোন জায়গায় যদি আমি দলিল না দিই খপ করে আমার ধরবেন আজকে এই গেল আল্লাহ আকবর বলার দলিল এবার হইলো হাত পট্টু গুটাবো এই তো আচ্ছা মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস মাদ্রাসা পাঠ্য পুস্তক অনুযায়ী হ্যাঁ কথা শুনেন মাদ্রাসা পাঠ্য পুস্তক অনুযায়ী তিন হাজার এই হাদিসে হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন হাত্তা তাকুনা হাত গুলা আল্লাহ পরিবার উঠত হাত্তা তাকুনা বরাবর উঠাইতেন বলেন কি বরাবর শুনেন তাহলে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর কাদ বলেন সবাই কি বরাবর আমি চিন্তা করলাম বরাবর পাইলাম মানে আপনার উঠে ঠিক না আলোচনা শুনবেন পুরা কাদ বরাবর পাইলাম পাওয়ার পর এবার আমি বিন ঢাবিও চিন্তা বইরা গেলাম তো কাদ বরাবর পাইলাম দেহি আর কিছু আছে কিনা এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিস মানে পরের হাদিসটা এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনিলিস এই মালিক ইবনুল হাইরিস বলেন আল্লাহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনুল হাইরিস আল্লাহ নবীকে দেখলেন কাব্বারা উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন রাফায়া দেই নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন হাত এমন ভাবে আল্লাহ নবী উঠাইলেন হাত্তা ইউহাজি বিহিমা উযুনাই দুই হাত কান বরাবর উঠাইলেন তাহলে 390 নাম্বার হাদিস কাদ বরাবর 391 নাম্বার হাদিস কান বরাবর বলে নব্বই নাম্বার হাদিস কাদ আর তিনশো একানব্বই কান বরাবর তাহলে তিনশো নব্বই নাম্বার হাদিস মুসলিম শরীফের কাদ বরাবর নাম্বার হাদিস কান বরাবর এখন কানের লতি শব্দ শুনছেন নি কানের লতি আমরা কিন্তু সর্ববেলা থেকে শিখছি কানের লতি বরাবর টেনশনে পড়ে গেলেন আপনারা হুজুর লতির কথা কই পাইছেন এই প্রশ্ন করেও লতির কথা এই তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষে আছে মুসলিম শরীফ

তিনশো একানব্বই নাম্বার হাদিসে দুইটা আমল একটা হলো কান বরাবর আর একটা কানের লতি বরাবর এখন আসেন হুজুর কাত পাইলাম কান পাইলাম লতি পাইলাম আপনারা আবার মুক্ত শিখান যে দুই হাতের বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর থাকা এটা কই পাইছেন তো আবি শরীফ এক নাম্বার খন্ড একশো চৌচল্লিশ নাম্বার পৃষ্ঠা এই পৃষ্ঠা আছে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম যখন তাকবির বলে নামাজ শুরু করতেন হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাহ আলি সাল্লামের হাতটা

এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে আমার দুই দুই হাতের হাতের তালু দেখেন কাত বরাবর দুই হাতের তালু কি বরাবর আঙ্গুল কি বরাবর বরাবর লতি আর দুই হাত কান তাহলে লতি বরাবর হাত উঠাইলে কাদের হাদিসের আমল হয় কানের হাদিসের উপর আমল হয় লতির হাদিসের উপর আমল হয় আমার সব বেশি দরকার তাই আমি তিন হাদিসের উপর আমল করি আর আপনি যদি সব কম দরকার হয় তো করেন কম

কানদনা সুবারুনা ইয়াضع الرجل اليد اليمنى على ذراعه اليسرى সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে বলেন ডান হাত বাম হাতের প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বুখারীর হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা এখন আপনাকে প্রশ্ন হুজুর আমরা যে কবজি ধরি তো আর আমরা কবজি ধরি তাহলে আবার আগের কথা এমন এক হাদিসের উপর আমল করবো যে হাদিসে বাহু আসে কবজিও আসে তালুও আসে যে আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এমন কোন হাদিস পাই কিনা দেখি আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিস হাদিস যা বলছি সব সহি হাদিস আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিস এই হাদিসে আসছে রসুল আকরম সাল্লা সাল্লাম আলা আল্লাহরি কাপড়ি ও সাঈদি নবীর ডানহাত দিয়ে বামহাত মুবারক এমন ভাবে ধরতেন যে নবীর ডানহাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ ধরত বাম হাতের কবজি ধরত বাম হাতের বাহু দর্ত ওই আগে তিরমিজির হাদিসে আছেন দুইশো পঞ্চান্ন হাদিসে আছে হাত ধরতেন বুহারির সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন আর আবুদাউদের সাতশো সাতাশ নম্বর হাদিসে পাইলাম বাহুও পাইলাম কবজিও পাইলাম হাতের এই তালুর পিঠও পাইলাম তো এই হাদিসের উপর আমল করলে বুখারির হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয় তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয় আবুদা ওদের হাদিস অনুযায়ী কবজি হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর আমল হয় ভাই আমি এই জন্য এটা পালন করি আমি কখনো কাউকে আঘাত করে কথা বলা পছন্দ করি না আমি কিন্তু আমাকে যদি বলেন কেন আমি বলবো এই কারণে আমি তিন সুন্না পালন করে বেশি সোয়াব চাই আমি আগেও বললাম ওই জায়গায় আমি বেশি সুন্না পালন করে বেশি সোয়াব চাই এবার শুনছেন দ্বিতীয় কথা না এটাই হানাফি মাঝাব এটা কি মাঝাব এটা কোন নতুন ধর্ম না এই ভুল বুঝবেন না এবার আসেন হাত বাঁধবেন তো কি করবেন হাত বাঁধবেন এই এই কথাগুলোর বিরুদ্ধেও যদি কারো কেউ থাকেন মন দিয়ে শোনেন শিক্ষিত কোনো যুবক ভাইরা যদি শোনেন শোনার পরে আমার বিরুদ্ধে কিছু লেখার আগেও আপনি অন্তত মাথাটা লাগায় চিন্তা করবেন যে আসলে রসুলের সুলনা কোনটা আর আমি তো কাউকে আঘাত করে কাউকে ইঙ্গিত করে কিছু বলছি না আমি শুধু বলছি আমার সালাদ শুদ্ধ কিনা আমার সালাদ কি কিনা আমার নামাজ আমি পড়াশোনা কইরা মনে করছেন যে আন্দাজি আমল করব না আমার শুদ্ধ হবে না পাগল নাকি আমি হ্যাঁ তানপুরছি কি করতে একজন ডাক্তার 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 হওয়ার পর ওনারা আপনি বললেন তুমি পাগল বেশ কষ্ট পাবে না তা আমি ষোলো বছর বিশ বছর পড়াশোনা করলাম ভুল আমল করার জন্য না সঠিকটা জানার জন্য ভাই আমি আমারটা বলছি এখন আসেন হাত রাখা সহিবনে নে হিব্বান নে হিব্বান আরো অনেকগুলা কিতাব আছে বালি এই জায়গা খালি মুসান্নাফ ইবনে আবি শায়িবা মনে রাখবেন মোসান্নাফ ইবনে আবি সাহিবা তিন নয় নয়

তখন আচ্ছা তুই কি করা ঠিক আছে আপনি আইন কি করবেন কন এই তো ইমাম বঘারী রহমতুল্লাহ ওস্তাদের কথা তুই আপনারা শুনবো না আমি আবারও বলছি আমি এইভাবে কেন নামাজ পড়ি শুধু এইগুলা বলছি এবার আসেন হাত রাখলাম রাখার পর এবার সালাদ শুরু হয়ে গেল তো মোটামুটি যে এটুকু নিয়ে আপনাদেরকে নতুন ভাবে কিছু শিখাইতেছে এতটুকু কিন্তু হয়ে গেছে মোসান্নাফি ইবনে আবি সাইবা তিন হাজার নয়শো উনষাট তিন হাজার নয়শো ষাট তিন হাজার তিনটার সনদ সহি তিনটার সনদ সহি হ্যাঁ একটা কথা আছে এই তিন হাজার নয়শো উনষাটির উপরে অনেকে প্রশ্ন করে আপনারা যে হাদিস করেন এই হাদিসটা মুসান্নাফি ইবনে আবি সাহেবাতে নাই কথাটা সঠিক না কিছু পাণ্ডুলিপিতে নাই এটা সঠিক কিছু পাণ্ডুলিপিতে আছে এখন যদি বলেন হুজুর কিছু পাণ্ডুলিপিতে কেন নাই আমি বলবো তিরমিজি শরীফেরও অনেক হাদিস এই পাণ্ডুলিপিতে আছে তো আরেকটা নাই সেখানে কেন নাই তিরমিজি শরীফের পাণ্ডুলিপির তিনজন বর্ণনাকারী বলি একজন আব্দুর রহমান মুবারক পুরী ওনার একটা পাণ্ডুলিপি আছে সাইব আল আর ওনার একটা পাণ্ডুলিপি আছে আহমদ শাহের ওনার একটা পাণ্ডুলিপি আছে তিন পাণ্ডুলিপি খোলেন দেখবেন একটাতে কিছু হাদিস আছে আর একটাতে কিছু নাই যদি বলেন একটাতে কিছু থাকা আরেকটাতে কিছু নাই এটা মানি না তো তিরমিজিও তো মানবেন না এটা তো ছয় কিতাবের এক কিতাব তাহলে এই অভিযোগ সঠিক না সহি হাদিস যেখানেই পাবো সেখান থেকে নিব এটা যেই কিতাবই তা

দুই নম্বর অনসিতুলা এবং চুপ থাকো তাহলে কোরআন পড়া হলে দুই হুকুম এক কান পেতে শোনা দুই চুপ থাকা আমি আবার বলছি কোরআন যখন পড়া হয় তখন আল্লাহর হুকুম দুইটা এক কান পেতে শোনা দুই চুপ থাকা এই আয়াতের ব্যাপারে প্রায় সকল মুফাসির কারাম এবং মহাদিসিনে কারাম শুধু তাই না তাফসিরে তবারির যে মুফাসসির তাফসিরে তবারি কেন বললাম একটা কারণ আছে কারণ তাফসিরের তবারিটা আমাদের দেশের এক শ্রেণীর এক শ্রেণীর মানে যে শ্রেণীর হোক তারা ফলো করে ওই কিতাবেরও মুসান্নেব বলছে এই আয়াত হলো নামাজের ব্যাপারে অর্থাৎ নামাজে যখন কোরআন তেল করা হয় মুক্তাদি তখন চুপ থাকবে মুক্তাদি তখন কি থাকবে এই জন্য আমি চুপ থাকি মানে আপনারা থাকেন কিনা জানি না মানে আমি কিন্তু আমার বলতেছি কেন বলতে জানেন আপনাদের কাউরে যাতে আমি কোনো আঘাত না করি সব আমি বলতেছি আমি এভাবে নামাজ পড়ি এভাবে হাত উঠাই কেন উঠাই আমার বেশি স্বভাব দরকার তাই কেমনের মাঠে ঠিক আছে স্বাবের জন্য তো ওই দিন যেন আল্লাহ না ঠেকায় তা আমার সব বেশি দরকার ভাই আমি এই কারণে করি আমি ঝগড়া মুক্ত থাকতে চাই এইজন্য আমি ঝগড়া করতে চাই না বলতে পারেন কেন কারণ নবীজি বলছে আনা জা ইমন বিবাহ তিনফিয় অফ জিল জান্না লিমন তারকাল যে ব্যক্তি ঝগড়া করা ছেড়ে দেয় আমি নবী জান্নাতের মাঝখানে তার একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম আমি ঝগড়া করতে চাই না আমার যদি কেউ বলেন বিজরাহান পাললে আমার সাথে বসেন আমি বলবো বসা বসি দরকার নাই আমি এইভাবে নামাজ পুরি এই হাদিসের কারণে এইভাবে হাত উঠাই ওই ওই হাদিসের কারণে এইভাবে হাতবাদী এই এই হাদিসের কারণে আমি এইভাবে আমল করলে দেখি তিন সুন্নাহ পালন করা হয় আমি এইভাবে হাত বাদলে দেখি তিন সুন্নাহ পালন করা হয় আমি ওইভাবে হাতটা উঠাইলে দেখি তিন সুন্নাহ পালন করা হয় সুন্নত তিনটা পালন করলে তিন সুন্নতের সওয়াব হয় এজন্য আমার সওয়াব বেশি দরকার তাই করি আপনি ঝগড়া করলে অন্য জায়গা যান আমার সাথে না কেন আমি ঝগড়া পারি না এক বিশুদ্ধ কথা আবার যদি কোন হজুর বহস করে নাসেন আমি বহসে জিরু একদম কোনো মোটেই যোগ্যতা নাই আমার আপনাদের সাধারণ কারো সাধু পারবো না আর তো আলেম দূরের কথা আল্লাহ আমাদের সকলকে ফেতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন